করে দিয়েছেন। ঈমান এবং কুফর কোনোদিন এক হতে পারে না, ঈমান এবং কুফর কোনোদিন একসাথে চলতে পারে না। যেই বান্দা কাফের হবে ওই বান্দার ভিতরে ঈমানের লেশ মাত্র থাকতে পারে না। আবার যেই বান্দা মুমিন হবে, একজন মানুষ মুমিন হওয়ার পরে তার কলবে কুফর, শিরিক, নেফাক এবং বিদআতের কোনো ন্যূনতম পরিমাণ ময়লা থাকতে পারে না। কারণ ঈমান এত স্বচ্ছ, এত পবিত্র জিনিস, ঈমানের সাথে কুফরের ময়লা একত্র হয় না, শিরিকের ময়লা একত্র হয় না, ঈমানের সাথে নেফাকের ময়লা একত্র হয় না। এই বিষয়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের চব্বিশ নং আয়াতে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলা একটি দৃষ্টান্ত দিয়েছেন ঈমান বিষয়টিকে পরিষ্কার করার জন্য। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাহ আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে আল্লাহ তাআলা কালেমায়ে তয়্যিবাকে এমন একটি গাছের সাথে তুলনা করেছেন যেই গাছের চারটি বৈশিষ্ট্য রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তয়্যিবাহ, হে নবী আপনি কি দেখেননি আল্লাহ রাব্বুল আলামিন কালেমায়ে তয়্যিবার দৃষ্টান্ত দিয়েছেন। কালেমায়ে তয়্যিবা হলো এমন একটি গাছের মতো, কাশাজারাতিন তয়্যিবাতিন, যেই গাছটা হলো পবিত্র। এই গাছটা পবিত্র হওয়া, গাছটা উত্তম হওয়া, ভালো হওয়া, এটা হলো গাছের এক নাম্বার বৈশিষ্ট্য। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন আসলুহা সাবিতুন, যেই গাছের শেকড়টা জমিনের মধ্যে মজবুতভাবে শেকড় গাড়া থাকে, এমন গাছের মতো হলো কালিমায়ে তয়্যিবা। গাছের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়া ফারউহা ফিস সামা, যেই গাছের শাখা প্রশাখা হলো আকাশের দিকে উত্থিত। চার নাম্বার হলো আল্লাহ তাআলা ওই গাছের গুণাগুণ বর্ণনা করে বলেন তুতি উকুলাহা কুল্লাহিন, যেই গাছটা সার্বক্ষণিক ফল প্রদান করে। আল্লাহ রাব্বুল আলামিন একটা গাছ, ওই গাছের চারটি গুণ বর্ণনা করে ওই গাছের সাথে আল্লাহ তাআলা কালিমায়ে তাইয়্যিবার দৃষ্টান্ত পেশ করলেন। এক নাম্বার হলো আল্লাহ বলেন কালিমায়ে তাইয়্যিবা হলো এমন বৃক্ষের মতো, কাশাজারাতিন তাইয়্যিবা, যেই বৃক্ষটা হলো পবিত্র, ঠিক তেমনি ভাবে কালেমায়ে তাইয়্যিবা এমন পবিত্র, এত স্বচ্ছ, এত দামি কালেমা আল্লাহর নবী বলেন, যেই বান্দা তার জবান দ্বারা অন্তরে বিশ্বাস রেখে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে চিরকালের জন্য একবার কালেমা পাঠ করার বদৌলতে চিরকালের জন্য জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। যেই বান্দা অন্তরে বিশ্বাস রেখে একবার ইমানের কালেমা পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বেঈমান কাফেরদের মতো চিরকালের জন্য আর জাহান্নামে দিবেন না। এই হলো কালেমা তয়্যিবার সর্বপ্রথম ফায়দা। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবা। কালেমায়ে তয়্যিবা পবিত্র বৃক্ষের মতো, তার মানে গাছটা পবিত্র, কালেমায়ে তয়্যিবাটাও পবিত্র। এই কালেমাটা ঈমান এবং কুফরের মধ্যে সীমানা নির্ধারণ করে দেয়। এটা হলো কালেমায়ে তয়্যিবার সর্বপ্রথম বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কালেমার গুণাগুণ বয়ান করেছেন কাশাজারাতিন তয়্যিবাতিন এই শব্দের মাধ্যমে। এই গাছের দ্বিতীয় দৃষ্টান্ত আল্লাহ তাআলা বলেছেন আসলুহা সাবিতুন। মুফাসসিরিনে কেরাম বলেন, যেই চার গুণ বিশিষ্ট বৃক্ষের সঙ্গে আল্লাহ তাআলা কালেমায়ে তয়্যিবার দৃষ্টান্ত দিয়েছেন, ওই গাছটা হলো খেজুর বৃক্ষ। এটা হলো খেজুর বৃক্ষ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালেমায়ে তয়্যিবার কথা বললেন। কালেমায়ে তয়্যিবা হলো এমন একটা বৃক্ষের মতো, যেই বৃক্ষের শেকড়টা মাটির নিচে পুতিত থাকে। হে মুসলমান, এই কথার মাধ্যমে আল্লাহ তাআলা কি বুঝাইলেন? খেজুর গাছের বৃক্ষ, খেজুর গাছটা যেমন জমিনের মধ্যে পতিত থাকে, ঠিক তেমনি ভাবে ইমানের কালিমা, কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ কেবলমাত্র বান্দার জবানে থাকবে না, ওই কালিমাটা বান্দার কলবের জমিনে মজবুত ভাবে শেকড় গাড়া থাকবে। এই ইমানের কালেমা মুমিন বান্দার কলবে শেকড় গাড়া থাকবে। এই জিনিসটা আল্লাহ তাআলা দ্বিতীয় পর্যায়ে বুঝিয়েছেন। শেকড় গাড়া থাকবে, এর দ্বারা কি উদ্দেশ্য? মুফাসসিরিনে কেরাম বলেন, খেজুর বৃক্ষটা যখন তার শেকড় মাটির নিচে মজবুতভাবে পতিত থাকে, ওই খেজুর বৃক্ষটা এত মজবুতভাবে বসে যায়, দুনিয়ার কোনো ঝড় ঝাপটা তুফান ওই খেজুর বৃক্ষকে কোনো ক্ষতি করতে পারে না। ঠিক তেমনি ভাবে মুমিন বান্দার কলবে যখন ইমানের কালেমা মজবুতভাবে শেকড় গাড়া থাকবে, এই পৃথিবীতে মুমিন বান্দা মুমিন হওয়ার পরে কুফরের ঝড় ঝাপটা আসবে, শিরকের তুফান আসবে, নিফাকের তুফান আসবে, বেঈমান কাফেরদের নির্যাতনের তুফান আসবে। এই জমিনের মধ্যে নেফাক, বিদআত, আল্লাহ তাআলার নাফরমানির গুনাহের সয়লাবের সমস্ত ঝড় তুফান ঝড় ঝাপটা মুমিন বান্দার ঈমানের উপরে আসবে। যেই বান্দার কলবে ঈমানের কালেমা মজবুত ভাবে শেকড় গাড়া থাকবে, ওই বান্দার কলব থেকে শিরকের তুফান, নেফাকের তুফান, কুফুরের তুফান ওই বান্দার কলব থেকে ঈমানের কালেমাকে সামান্য পরিমাণ টলিয়ে দিতে পারবে না। এই হলো আল্লাহ তাআলা ঈমানের কালেমাকে মুমিন বান্দার কলবে থাকার যেই দৃষ্টান্ত দিয়েছেন, এর মাধ্যমে আল্লাহ তাআলা বুঝিয়েছেন খেজুর বৃক্ষ যেইভাবে জমিনের মধ্যে শেকড় গাড়া থাকার পরে অনেক মজবুত হয়ে যায়, দুনিয়ার ঝড় ঝাপটা তাকে উপড়ে ফেলতে পারে না, ঠিক তেমনই ভাবে যেই বান্দা ইমানের কালেমা তার কলবে জায়গা দিবে, দুনিয়ার কুফর, শিরিক, নেফাকের ঝড় ঝাপটা ওই বান্দার কলব থেকে ইমানের কালেমাকে টলিয়ে দিতে পারবে না। বান্দা সমস্ত নির্যাতন সহ্য করতে প্রস্তুত হয়ে যাবে। বান্দা দুনিয়ার সমস্ত জালেমদের কারা নির্যাতনকে বরদাস্ত করে নিবে, দুনিয়ার সমস্ত বিপদ মুসিবতকে বান্দা তার মাথা পেতে বরদাস্ত করে নিবে, কিন্তু ইমানের কালেমা থেকে সামান্য পরিমাণ পিছপা হবে না। দ্বিতীয় পর্যায়ে আসলুহা সাবিতুন, এই খেজুর বৃক্ষের আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো খেজুর বৃক্ষের শাখা প্রশাখা অনেক উপরে থাকে। আল্লাহ তাআলা এই গাছের তৃতীয় বৈশিষ্ট্য বয়ান করেন, ওয়া ফারউহা ফিস সামা, যেই খেজুর বৃক্ষের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের কালেমার দৃষ্টান্ত দিলেন, ওই গাছের তৃতীয় বৈশিষ্ট্য হলো ওয়া ফারউহা ফিস সামা, ওই গাছের শেকড়টা একেবারে আকাশে উত্থিত থাকে। এর মাধ্যমে ইমানের কালেমার দৃষ্টান্ত দেওয়ার দ্বারা এক নাম্বার ব্যাখ্যা হলো, মুফাসসিরিনে কেরাম বলেন, যেইভাবে খেজুর বৃক্ষের কাণ্ডটা উপরের দিকে থাকে, ঠিক তেমনি ভাবে যেই বান্দার কলবে ইমানের কালেমা থাকবে, ওই বান্দার আমলগুলো খেজুরের কাণ্ডের মতো উপরের দিকে আল্লাহ তাআলার দরবারে ওই বান্দার আমলগুলো পৌঁছে যাবে। যেই বান্দার কলবে ঈমান থাকবে, ওই বান্দার দিন রাত্রের সমস্ত আমল আল্লাহর দিকে উঠতে থাকবে। তিন নাম্বার হলো, দুই নাম্বার ব্যাখ্যা হলো, খেজুরের গাছ উপরে থাকার পরে যেইভাবে দুনিয়ার সমস্ত ময়লা আবর্জনা থেকে পবিত্র থাকে, ঠিক তেমনি ভাবে যেই বান্দার কলবে ইমানের কালিমা থাকবে, ওই বান্দা আমল করবে, ওই বান্দা নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দিবে, জিকির আজকার করবে, ওই বান্দার সমস্ত আমল নেফাক এবং রিয়ার ময়লা থেকে পবিত্র থাকবে। তিন নাম্বার ব্যাখ্যা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান, খেজুর গাছের উপরের অংশ যত উপরে থাকে তার নিচটা তত মজবুত, এই জিনিসটা প্রমাণিত হয়। এই কথার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমায়ে তাইয়্যিবার দৃষ্টান্ত দিয়েছেন। আল্লাহ তাআলা বুঝাইতে চান, মুমিন বান্দা তার অন্তরে যখন ইমানের কালেমাটা বিশ্বাস করে নিবে, ওই বান্দার কলবে ইমানের কালেমা এত মজবুত হয়ে বসবে, এত শক্ত হয়ে বসবে, দুনিয়ার সমস্ত ঝড় ঝাপটা, দুনিয়ার সমস্ত বিপদ মুসিবত, দুনিয়ার সকল জালেমদের হুমকি ধমকি সবগুলোকে বান্দা কোনো পরোয়া না করে, জীবনের পরোয়া না করে, ওই বান্দার কাছে দুনিয়ার ধন দৌলত, দুনিয়ার সব কিছুর চেয়ে ইমানের মূল্য ওই বান্দার কাছে বেশি হয়ে যাবে। চার নাম্বার বৈশিষ্ট্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বৃক্ষের সঙ্গে কালিমায়ে তয়্যিবার দৃষ্টান্ত দিলেন, ওই বৃক্ষের চার নাম্বার বৈশিষ্ট্য হলো তুতি উকুলাহা কুল্লাহিন, সার্বক্ষণিক খেজুর বৃক্ষ ফল দান করে, কোনো মৌসুম লাগে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমাওয়ালা মুমিনকে ওই বৃক্ষের সঙ্গে তুলনা দিয়ে বুঝাইতে চান, খেজুর বৃক্ষ যেইভাবে সার্বক্ষণিক ফল দান করে, ঠিক তেমনি ভাবে মুমিন বান্দা সকালে আল্লাহকে ভুলবে না, বিকালেও আল্লাহকে ভুলবে না, রাত্রে দিনে বান্দা যেখানে যাবে, বাড়িতে, হাটে ঘাটে, দোকানে, রাস্তাঘাটে, সব জায়গায় বান্দা আল্লাহ তাআলাকে স্মরণ করে চলবে। সার্বক্ষণিক বান্দার কলবে আল্লাহর মহব্বত থাকবে, রাসূলের মহব্বত থাকবে। বান্দা যা যা করবে সমস্ত কাজে বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি আছে কিনা এই বিষয়টি বান্দা ভালো করে প্রার্থনা করবে, লক্ষ্য করবে। যেখানে আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে বান্দার মনে চাইলেও সেটা করবে না। আর যেখানে আল্লাহ পাকের সন্তুষ্টি রয়েছে বান্দার যদি মনে না চায় কষ্ট হয়। আল্লাহ বলেন তুতি উকুলাহা কুল্লাহিন, সার্বক্ষণিক বান্দা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য তার মনের চাহিদার উপরে আল্লাহ তাআলার চাহিদাকে প্রাধান্য দিবে। এই হলো সূরা ইব্রাহিমের চব্বিশ নং আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা কালিমায়ে তাইয়্যিবার একটা সারাংশ পেশ করেছেন। একটা বৃক্ষের যেমন চারটা বৈশিষ্ট্য থাকে, ঠিক তেমনিভাবে কালেমায়ে তয়্যিবারও চারটা বৈশিষ্ট্য থাকবে। এক নাম্বার বৈশিষ্ট্য হলো এই কালেমাটা পবিত্র স্বচ্ছ, যেই বান্দা একবার বিশ্বাস করে পড়বে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো আসলুহা সাবিতুন, এই খেজুর বৃক্ষের শেকড় যেমন মজবুতভাবে শেকড় গাড়া থাকে, ঠিক তেমনিভাবে ইমানের কালেমা শুধুমাত্র মুমিন বান্দার জবানে থাকবে না, তার কলবের জমিনে মজবুতভাবে শেকড় গাড়া থাকবে। তিন নাম্বার হলো ফারউহা ফিস সামা, যেইভাবে খেজুর বৃক্ষের উপরাংশটা আকাশের দিকে উত্থিত হয়, ঠিক তেমনিভাবে কালেমাওয়ালা মুমিনের সমস্ত আমল ইমানের বরকতে আল্লাহর দিকে উত্থিত হবে, তার মিজানের পাল্লা সার্বক্ষণিক ভারী হবে। আবার উপরের দিকে থাকার পরে এই উপরের খেজুর যেমন সমস্ত ময়লা আবর্জনা থেকে পবিত্র থাকে, ঠিক তেমনিভাবে কালেমাওয়ালা মুমিন বান্দার সমস্ত আমল নেফাক এবং রিয়ার ময়লা থেকে পবিত্র থাকবে। চার নাম্বার হলো তুক্তি উকুলাহা কুল্লাহিন, খেজুর গাছের বৈশিষ্ট্য যেইভাবে সার্বক্ষণিক ফল প্রদান করে, কোনো মৌসুম লাগে না, সব সময় ফল পাওয়া যায়, ঠিক তেমনিভাবে যেই বান্দা কালেমা বিশ্বাস করবে ওই বান্দার আচরণে উচ্চারণে সকালে বিকালে প্রত্যেকটা মুহূর্তে বান্দা আখিরাতকে সামনে রেখে সব সময় আল্লাহ তাআলার মর্জি মুআফিক আমল করতে থাকবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথম যেই বিষয়টি নির্দেশ দিয়েছেন সেটা হলো আল্লাহর প্রতি বিশুদ্ধ ঈমান গ্রহণ করা। ঈমান যখন বিশুদ্ধ হয়ে যাবে, দ্বিতীয় পর্যায়ে আল্লাহ তাআলা বান্দাকে নির্দেশ দেন বান্দা যেন আমলকে বিশুদ্ধ আমলকে বিশুদ্ধ করে। তৃতীয় পর্যায়ে আল্লাহ তাআলা বান্দাকে নির্দেশ প্রদান করেন বান্দা যেন তার আখলাককে পরিশুদ্ধ করে নেয়। মুহতারাম হাজিরিন, মুফাসসিরিনে কেরাম ইমানের একটা নতিজা, একটা ফলাফল পেশ করেছেন। সব জিনিসের একটা ফলাফল থাকে। একজন মানুষ যদি সারাদিন কাজ করে, তার কাজের সন্ধ্যাবেলা একটা ফলাফল পায়। একটা মানুষ যদি ব্যবসা করে, তার ব্যবসার একটা ফলাফল থাকে। একটা ছাত্র যদি পরীক্ষা দেয়, পরীক্ষার একটা রেজাল্ট, একটা ফলাফল আসে। ঠিক তেমনই ভাবে মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে মুমিন বান্দাকে ঈমানের জন্য নির্দেশ প্রদান করেছেন, কোন বান্দা যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, বিশুদ্ধ ঈমান গ্রহণ করে, ওই বান্দার ঈমানের একটা ফলাফল তার জীবনে সামনে আসবে। ওই ফলাফলটার নাম হলো তাকওয়া।
ওই ফলাফলের নাম হলো তাকওয়া। মুফাসসিরিনে কেরাম বলেন, তাকওয়া তিন প্রকার। সর্বপ্রথম তাকওয়া হলো বান্দা আল্লাহ তাআলাকে ভয় করে, সমস্ত গায়রুল্লাহকে নফি করে, সমস্ত গায়রুল্লাহকে বাতিল সাব্যস্ত করে এক আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে। এটা হলো সর্বপ্রথম তাকওয়া। দ্বিতীয় পর্যায়ে তাকওয়া হলো ইরতিকাবুল কাবাইরি ওয়াল ইসরারু আলা সাগাইর, কবিরা গুনাহে লিপ্ত হওয়া এবং সগীরা গুনাহ বারবার করতে থাকা, এই অন্যায় থেকে বান্দা নিজেকে বারণ করবে। তৃতীয় পর্যায়ে বান্দা তাকওয়ার যেই পথ অবলম্বন করবে সেটা হলো দুনিয়ার যত জিনিস হালাল হোক অথবা হারাম হোক, যেই সমস্ত জিনিস বান্দাকে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল করে দিবে, এই জাতীয় হালাল জিনিস থেকেও বান্দা নিজেকে বারণ করে আল্লাহ তাআলার মহব্বতের পাত্র হওয়ার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের বদৌলতে সর্বপ্রথম যে তাকওয়া, গায়রুল্লাহ সমস্ত কুফর এবং শিরিক থেকে নিজেকে ছিন্ন করে ইমানের গণ্ডিতে চলে আসা, এই নিয়ামত আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মরণ পর্যন্ত ইমানের উপরে অটল এবং অবিচল রাখেন। দ্বিতীয় পর্যায়ে যেই তাকওয়া, ইরতিকাবুল কাবাইর এবং আল ইসরারু আলা সগাইর, কবিরা গুনাহে লিপ্ত হওয়া এবং সগীরা গুনাহ বারবার করতে থাকা, এই দুইটা কাজ পরিত্যাগ করা, এটা হলো দ্বিতীয় পর্যায়ের তাকওয়া। ঈমান গ্রহণের পরে এই তাকওয়া অর্জন করা জাহান্নাম থেকে মুক্তির জন্য শর্ত। প্রথম প্রকার তাকওয়ার ফায়দা হলো বান্দা চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। দ্বিতীয় প্রকার তাকওয়ার ফায়দা হলো বান্দা সর্বপ্রথম কিয়ামতের ময়দান থেকে সরাসরি জান্নাতে চলে যাবে। তৃতীয় প্রকার তাকওয়া হলো বান্দা এমন সমস্ত হালাল জিনিস থেকেও নিজেকে বাঁচিয়ে রাখবে যেগুলো বান্দাকে আল্লাহর জিকির থেকে, আল্লাহ তাআলার স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। এই প্রকার তাকওয়া অর্জন করার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। এই প্রকার তাকওয়ার ফলাফল আল্লাহ তাআলা বলেন, এই প্রকার মুত্তাকি যারা হবে তারা শুধু জান্নাতেই যাবে না, তারা জান্নাতে যাওয়ার পরে অনেক বড় সম্মান এবং মর্যাদার আসন লাভ করবে জান্নাতের মধ্যে। এই তিন প্রকার তাকওয়া হলো ইমানের নতিজা, ইমানের ফলাফল। এবার যদি কোনো বান্দা মুমিন হয়, বিশ্বস্ত ইমানদার হয়, তাহলে ওই মুমিনের দুটি অবস্থা। এক নাম্বার হলো বান্দা অন্তর দ্বারা বিশ্বাস করবে এবং জবান দ্বারা স্বীকার করবে। অন্তরের বিশ্বাস এবং জবানের কথা এমনভাবে একত্র হবে, বিন্দু পরিমাণ কোনো সন্দেহের লেশমাত্র থাকবে না। যদি কোনো বান্দার বিশ্বাসে সামান্য পরিমাণ ভেজাল থাকে, ওই বান্দার ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
দ্বিতীয় প্রকার ইমানের ব্যাপারে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা ঈমান গ্রহণ করবে ওই বান্দার একটা স্তর এমন রয়েছে, যেই যেই স্তরে যাওয়ার পরে বান্দা ঈমানের এত স্বাদ, এত মজা পাবে, দুনিয়ার সব কিছু বলতে পারে, দুনিয়ার সব কিছু ছাড়তে পারে, দুনিয়ার সব কিছু বান্দা পরিত্যাগ করতে পারে, কিন্তু ঈমান পরিত্যাগ করবে না। হাদিসে হিরাক্লিয়াস, আল্লাহর নবী মদিনায় যাওয়ার পরে ছয় বছর পর্যন্ত মদিনাবাসীদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। পরবর্তী সপ্তম এবং অষ্টম এই দুই বছর আল্লাহর পয়গাম্বর দুনিয়ার রাজা বাদশাদেরকে দাওয়াত দিয়েছেন। এই রাজা বাদশাদেরকে আল্লাহ আল্লাহর নবী দাওয়াত দিতে গিয়ে রোমের বাদশা হিরাক্লিয়াসকে আল্লাহর নবী দাওয়াত দিয়েছিলেন, আসলিম তাসলাম, হে বাদশা তুমি ইসলাম গ্রহণ করো, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দুনিয়া এবং আখিরাতকে নিরাপদ করে দিবেন। ওই সময় এই দাওয়াতটা সত্য কিনা যাচাই করার জন্য আবু সুফিয়ানকে রোমের বাদশা দশটা প্রশ্ন করেছিল। এই দশটা প্রশ্নের মধ্যে রোমের বাদশা বলেছিল, হে আবু সুফিয়ান, আয়ারতাদ্দু আহাদুন আন দীনিহি বাদা আইয়াদখুলা ফি, আল্লাহর নবী যেই দ্বীনের দাওয়াত প্রদান করেন ওই দিনের দ্বীনের মধ্যে প্রবেশ করার পরে কোনো বান্দা এই দ্বীনের প্রতি অসন্তুষ্ট হয়ে দ্বীন থেকে সরে আসে কিনা। ওই সময় আবু সুফিয়ান বলেছিলেন, লা, এই দ্বীন গ্রহণ করার পরে কেউ ফিরে আসে না। এরপরে হিরাক্লিয়াস যে জবাব দিয়েছিল সেটা হলো, ওয়াকাযালিকাল ঈমানু হিনা তুখালিতু বাশাশাতুহুল কুলুব, ঈমানের স্বাদ, ঈমানের মজা এতই মিষ্ট, এতই প্রশান্তির, যেই বান্দার কলবে ঈমান প্রবেশ করবে, যেই বান্দা আল্লাহর প্রতি বিশুদ্ধ ঈমান গ্রহণ করবে, বান্দা ঈমানের স্বাদ পাওয়ার পরে দুনিয়ার সব কিছু বিসর্জন দিতে পারে, কিন্তু ঈমান বিসর্জন দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদ।